আসসালামু আলাইকুম। এখানে সুন্দর দুইটা কাঁথা দেখাই দিব। এগুলো প্রি অর্ডার নিচ্ছি, আমাদের রেডি স্টক আছে। এগুলো খুবই সুন্দর এবং গর্জিয়াস কাঁথা। যারা একটু স্পেশাল কাঁথা খুঁজেন তাদের জন্য এই কাঁথাগুলা। একটা কালো আর একটা হচ্ছে কাঠালি কালার বা কমলা কালারের মতোই। বাট আমি চারপাশে ফুল কাঁথাটা আগে একটু দেখাই দিচ্ছি এভাবে, তারপর সামনে আপনাদেরকে একদম কাছের থেকে দেখাই দিব। এটা হচ্ছে ফুল কাঁথাটা। ফুল কাঁথাটা হচ্ছে এইভাবে কাছের থেকে হচ্ছে এই ফুলগুলো এভাবে অনেক সুন্দর কাজ, অনেক গর্জিয়াস কাজ এবং অনেক এক্সক্লুসিভ এবং ডিজাইনটা। ফুল কাঁথাটা এভাবে, এটা কালোর মধ্যে, এটা হচ্ছে কালোর মধ্যে, নিচেরটা হচ্ছে কমলার মধ্যে। আমি কমলার মধ্যে এটা দেখা দিচ্ছি। এটা পাটটা হচ্ছে এটা, এটা টোটাল চারিদিকে এই এভাবে এই এই পাটটা হবে, লতা পাটটা, আর কোনার ডিজাইনটা এটা। আবার নিচেরটা দেখাই দিচ্ছি আমি। এটা নিচেরটা হচ্ছে কমলা কালার, এটা নকশি সেলাই করা, কিন্তু গোল গোল নকশি, এই গোল নকশি সেলাই, এই গোল কাজটার উপরে আবার গোল নকশি সেলাই আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পুর দিয়ে এগুলা করা। টোটাল কাঁথাটা এইভাবে হচ্ছে, একটু ফুল কাঁথাটা। এগুলো তিনজন গায়ে দিতে পারবে, কালার গ্যারেন্টি। টোটাল এই ইয়াটা হচ্ছে এটা, ফুল কাঁথাটা এটা। কাছাকাছি অনেক বেশি সুন্দর এগুলা, কাছাকাছি অনেক বেশি সুন্দর।